আবারও স্বাগত একুশে Business. দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক KSM Mustafizur Rahman. দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছি। জি, আসসালামু আলাইকুম মুস্তাফিজুর রহমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ আমাকে সংযুক্ত করার জন্য। দর্শক শ্রোতাকেও আমি অভিনন্দন জানাই অনুষ্ঠান দেখার জন্য।
জি মুস্তাফিজ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, ট্রাম্পের ট্যারিফ নিয়ে তো গত 3-4 মাস আলোচনা হলো। আপনি জানেন যে ওষুধের ক্ষেত্রে প্যাটেন্ট ও ব্র্যান্ডেড যে ওষুধগুলো রয়েছে, যেগুলোর উৎপাদন যুক্তরাষ্ট্রে হবে না, এই সব ওষুধের ক্ষেত্রে 100% ট্যারিফ ইম্পোজ করেছে যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে এটি ট্রাম্পের একটি গভীর ষড়যন্ত্র কিনা?
ষড়যন্ত্র কিনা একটা আলোচনায় আপনারা বুঝতে পারবেন। এটা হলো যে প্রথমত ট্রাম্পের নির্বাচনী ইশতেহারই ছিল যে আমেরিকাকে সে একটি উৎপাদনমুখী এবং একটি রপ্তানিমুখী অর্থনৈতিক ব্যবস্থাপনায় সে নিতে চায়। অর্থাৎ যেগুলো পণ্য অন্য দেশে উৎপাদন হয়ে আমেরিকার বাজার দখল করেছে সেগুলোকে তার দেশে এগুলো ম্যানুফ্যাকচারিং আনতে চায় এবং রপ্তানিতে সে প্রবৃদ্ধি আনতে চায়। এটা হলো তার নির্বাচনী ইশতেহার। এবং শপথ গ্রহণের অনুষ্ঠানে যে বক্তব্য দিয়েছে সেখানেও কিন্তু তিনি একই কথা বলেছেন যে আমরা একটা উৎপাদনমুখী এবং একটা আমদানিমুখী অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে চাই।
জি জি
আর আপনি যে ষড়যন্ত্রের কথা বলছেন সেটা সুস্পষ্টভাবে বোঝা যায় এটা একটা গভীর অর্থনৈতিক পরিক্রমা পরিবর্তনের একটা বিশেষ কৌশল। 100% যখন একটি ট্যারিফ ইম্পোজ করবে তখন সেই দেশে উৎপাদিত ওই পণ্য আমেরিকাতে আর যাওয়ার কোনো সুযোগ নাই।
জি।
তাহলে যদি সুযোগ না থাকে তাহলে সেই দেশে এই ইন্ডাস্ট্রিগুলো কি করবে? এবং পৃথিবীর অন্যান্য দেশে এই ফার্মাসিউটিক্যাল তো ট্রিলিয়ন ডলারের বিজনেস গ্লোবালি, নিয়ারলি 1.7 ট্রিলিয়ন হবে, যেটা আপনার এখানে ভারত এবং চায়না এর একটা অনেক বড় বাজার দখল করে আছে।
জি জি
জেনেরিক এবং অফ প্যাটেন্টেড যেগুলো ব্র্যান্ডেড ড্রাগ, প্যাটেন্ট পার হয়ে গেছে কিন্তু এগুলো ব্র্যান্ড নামেই পরিচিত, সেগুলো যদি ওখানে যাইতে না পারে তাহলে ওই সমস্ত দেশে নতুন মলিকুল যেগুলো গবেষণা হবে এলডিসি গ্রাজুয়েশনের পরে, সেগুলো তো ধরেন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে যারা এলডিসি তারা least develop country like Bangladesh, এরকম এরকম প্রায় 48টার মতো আছে, 6টা এলডিসি থেকে বেরিয়ে আসবে এবার।
জি হুম হুম জি
তাহলে এই দেশগুলো কিন্তু এই প্যাটেন্ট প্রোডাক্টগুলো এতদিন যে সুযোগটা পাইতো সেই সুযোগটা পাবে না, এখানে উৎপাদন বা এলডিসির মধ্যে রপ্তানির সুযোগ থাকবে না।
জি
তাহলে নতুন মলিকুল যেগুলো আসবে সেই মলিকুলগুলো অলরেডি কিন্তু কেমিস্ট্রি চেঞ্জ হয়ে গেছে, বায়োলজিক্যাল ড্রাগ আসতেছে এবং ক্যান্সারের মতো ড্রাগ যেগুলো আসবে এগুলো ভ্যাকসিন হবে, আপনার বায়োসিমিলার এবং বায়োটেক প্রোডাক্টে ভরে যাবে। এখনো পৃথিবীতে 10টা টপ সেলিং প্রোডাক্ট যেটা, এগুলো কিন্তু আপনার বায়োটেক বায়োলজিক্যাল প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো আপনার নতুনভাবে এই সমস্ত দেশে ঢুকবে এবং সেটা বাজার দখল করার চান্স হয়ে গেছে।
জি জি
ট্রাম্পের একটা সুদূর প্রসারী এই ঔষধ শিল্প সহ অন্যান্য শিল্পে এর একটা ব্যাপক নেতিবাচক প্রভাব পড়বে এবং বাংলাদেশের জন্য যেটা হতে পারে, এটা আপনি হয়তো প্রশ্ন করেননি, হয়তো পরে।
জি জি আমি আসছিলাম ওইদিকে যে বাংলাদেশে আপনি ভারত চীনেরটাও যদি একটু রিলেট করতেন যে আসলে ভারত চীন এখন অল্টারনেটিভ বাজার খুঁজবে কি, আর বাংলাদেশ এক্ষেত্রে কতটুকু ক্ষতিগ্রস্ত হচ্ছে অথবা কতটুকু সম্ভাবনা নষ্ট হচ্ছে?
যেহেতু ধরুন বাংলাদেশে ইতিমধ্যে আমাদের সরকার যেটা করেছে, বাণিজ্য মন্ত্রণালয় একটা উদ্যোগ নিয়েছে যার মধ্য দিয়ে আমেরিকার সঙ্গে আমাদের বাণিজ্য বৈষম্য কমে যাওয়ার কারণে আমরা তুলনামূলকভাবে ট্যারিফের যে চাপ এটা বাংলাদেশে কম।
জি
এই সুবিধা নিয়ে যেটা হতে পারে সেটা হলো ধরেন ওই ওষুধগুলো বাংলাদেশ থেকে কিন্তু আমেরিকায় গেলে অপেক্ষাকৃত কম ট্যারিফের ঝুঁকি থাকে। তা ইতিমধ্যেই দেখবেন যে অনেক কোম্পানি আমাদের পোশাক শিল্পের ক্ষেত্রে যেখানে ব্যারিয়ার তৈরি হয়েছে তারা কিন্তু বাংলাদেশে এটা বিনিয়োগ করবে এবং অনেক বিদেশি কোম্পানি।
জি কিন্তু মুস্তাফিজ ভাই, আমি ক্লিয়ার হতে চাই যে যদি বাংলাদেশ থেকে কোনো ওষুধ ওই দেশে যায়, আমেরিকাতে যায়, ওইখানে যদি আমাদের কোনো ফ্যাক্টরি না থাকে তাহলে তো আমাদেরকে 100% ট্যারিফ দিতে হবে।
না, যদি বাংলাদেশকে যদি 100% যদি দেওয়ার প্রয়োজন না হয় তাহলে তো আপনার এখানে আমরা সেই প্রিভিলেজটা পাবো ইন্ডিয়া এবং চায়নার চেয়ে।
হুম
পাশাপাশি অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি বাংলাদেশের সাথে যখন জয়েন্ট ভেঞ্চার করবে, যেটা আমেরিকান ইনভেস্টমেন্ট যখন এখানে থাকবে, তখন কিন্তু এই প্রোডাক্ট আমরা এখান থেকে বাংলাদেশে উৎপাদন হয়ে ফার্মাসিউটিক্যাল ওখানে যেতে পারে।
জি জি কিন্তু আমেরিকান ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসবে কি?
এটা তো ধরেন আমেরিকায় কিন্তু আপনার ওরা যে উদ্দেশ্যে করেছে যে আমেরিকাতে ফ্যাক্টরি করার জন্য, এটা তো বাস্তবসম্মত নয়।
জি
আমেরিকাতে লেবার মার্কেট যেটা আছে সেখানে নতুন করে ফ্যাক্টরি করে সেই ফ্যাক্টরিকে লাভজনক করা কিন্তু এটা কিন্তু সম্ভব নয়। বরং ওই বিনিয়োগের সাথে জয়েন্ট ভেঞ্চারে আমাদের বাংলাদেশে হতে পারে, এটা হবে। এটা তো ধরেন অপরচুনিটিটা কোথায়, তুলনামূলকভাবে কোন জায়গায় বিনিয়োগটা করলে পরে এটা আমেরিকার বাজারে গেলে অপেক্ষাকৃত কম।
জি জি
আসল কস্টটাই তো হলো কিলার, কস্ট কোথায় কম হবে এবং এই প্রিভিলেজটা কোথায় হবে, সেই পার্সপেক্টিভে এটা কিন্তু বাংলাদেশের জয়েন্ট ভেঞ্চার এবং বাংলাদেশি কোম্পানি USFDA approve যেটা, এবং আমাদের ট্রেড ব্যারিয়ার যেগুলো ক্রিয়েট করা হয়েছে সেটা আমরা যদি এর মাঝে যদি কমাতে পারি, অলরেডি কমানো হয়েছে।
জি
আমেরিকা থেকে অনেক জিনিসই আমরা আমদানি করার কারণে এই আমদানির যে বৈষম্য ছিল, ধরেন আমেরিকাতে আমরা বেশি পরিমাণ রপ্তানি করি আর আমেরিকান পণ্য আমাদের দেশে কম আসে, এই বৈষম্যটা ন্যারো ডাউন হচ্ছে।
জি জি জি। আর ড্রাগের ক্ষেত্রে কমপ্লায়েন্স আমরা কতটুকু মেনটেন করতে পারবো?
আমরা অনেক কিছু
যদিও জয়েন্ট ভেঞ্চার হয় তখন তো অটোমেটিক্যালি হবে, কিন্তু তারপরেও আমরা যদি দেশে হয়, দেশে কাঁচামাল ইউজ হয় অথবা অন্যান্য ক্ষেত্রে কাঁচামালের ক্ষেত্রে কিছুটা মিশ্রণ থাকে, তাহলে কি আমরা কমপ্লায়েন্ট হতে পারবো ওষুধের ক্ষেত্রে?
খুব চমৎকার প্রশ্ন করেছেন। দেখুন, প্রথমত ঔষধ তৈরি করা মানেই হলো মানে World Health Organization guideline follow করেই করা হয়, কিন্তু এক এক দেশের এক এক রকমের তার রেগুলেটরি কন্ডিশন আছে, কমপ্লায়েন্স যেটা আপনি বলছেন।
হুম।
USFDA একটা টাফেস্ট রেগুলেশন, সেগুলো কিন্তু আমাদের দেশে অনেক কোম্পানি কিন্তু রিকোয়ারমেন্ট মিট করে সেই অ্যাক্রিডিয়েশন তারা পেয়েছে।
আচ্ছা।
তাহলে আমাদের কিন্তু আর ব্যারিয়ার থাকছে না, আমাদের কিন্তু এভিনিউ তৈরি হয়ে গেছে।
জি জি
এখন এর সঙ্গে হয়তো আরো নতুন নতুন কোম্পানি যোগ হতে পারে, কমপ্লায়েন্স কোনো ইস্যু হবে না।
জি
এটা তো ধরেন প্রকাশিত, গোপন কোনো জিনিস না যে এটা এই হতে হবে ওটা ওই হতে হবে, এবং এগুলো
জি হ্যাঁ জি। কিন্তু আমেরিকা কি ইন্টারেস্ট দেখিয়েছে? মানে কোনো কোম্পানি এই পর্যন্ত ইন্টারেস্ট দেখিয়েছে, আপনার জানা আছে?
এটা তৈরি হবে, হচ্ছে। অনেক কোম্পানি আমাদের বাংলাদেশের যোগাযোগটা আছে, যখনই দেখা যাবে যে তুলনামূলক সুবিধাটা বাংলাদেশে বেশি তখন কিন্তু এটা হবে।
জি
আর আমাদের USFDA approve company তো অলরেডি বাংলাদেশে আছে, যখনই আপনার ইন্ডিয়া চায়নার উপর বাড়তি শুল্ক হবে তখন অপরচুনিটিটা বাংলাদেশের ক্ষেত্রে আসবেই।
জি জি জি। এখন আমরা অন্য খাত নিয়ে কথা বলতে চাই।
এটা একটা ষড়যন্ত্র যেটা বলছেন সেটা কিন্তু একটা এমনি যে উনি মাথা গরম করে এটা যে চাপাইছে তা না, এটা একটা ওয়ার্ল্ডের যেগুলো ধরেন মানির যে নেভিগেশন, পৃথিবীর কোন দেশে কোন অর্থ কোন দিকে যাবে, কোথায় কোনটা বিনিয়োগ হবে, এটা মোটামুটি কিন্তু পুঁজিবাদী তো একটা ব্যবস্থা, সাম্রাজ্যবাদ পুঁজিবাদ এগুলো তো ধরেন এক ধরনের অর্থনীতিকে ব্যাপকভাবে প্রভাবিত করে।
জি জি
সেই আলোচনায় আমরা তো গভীরে না যে আমরা বলি যে
জি জি জি। আমরা ক্যাপিটালিজম নিয়ে আরেকদিন আলোচনা করবো না। এখন আপনার কাছে জানতে চাই যে আসলে এলডিসি গ্রাজুয়েশন হলে বাংলাদেশ আর কি কি চ্যালেঞ্জে পড়তে পারে, বিশেষ করে ট্রাম্প ট্যারিফের পরে আমরা কৃষি খাতে কি কোনো সুবিধাজনক অবস্থায় যেতে পেরেছি, নাকি আগের চেয়েও খারাপ অবস্থা হয়েছে?
না, আমরা তো ধরেন কৃষিতে আমরা যে স্বয়ংসম্পূর্ণতার কথা বলি, আমরা তো কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হতে পারি না।
হুম
কারণ ধরেন হলো কৃষকের উৎপাদনের জন্য যেগুলো উপকরণ আমরা ব্যবহার করি এগুলোও আমাদের আমদানি করতে হয়।
এবং উৎপাদিত পণ্য দিয়ে যে আমরা যে একটা লাভজনক শিল্প করব, যে কৃষকের ওপর যে আমরা যে নির্ভরশীলতা, যে ধরুন একজন শিল্পপতি যখন তার কৃষি কাঁচামাল দিয়ে একটা ইন্ডাস্ট্রি করবে, তখন তো কৃষকই আপনার ওই শিল্প উদ্যোক্তা যিনি আছে তিনি তার কাছে জিম্মি হবে যে কৃষকের পণ্য তাকে কিনতে হবে।
জি জি
আমরা এই ব্যবস্থাপনা করতে পারি, উপকরণগুলো আমাদের ইম্পোর্ট করতে হচ্ছে এবং কৃষকের উৎপাদিত পণ্য আমরা সাপ্লাই বেশি হয়ে গেলে মূল্য পাচ্ছি না, যেমন আলুর দাম পাচ্ছি না।
জি
অথচ যদি আলুকে ভ্যালু অ্যাডিশন করে কত রকমের, আমরা ধরুন কত থাউজেন্ড টন আমাদের ফার্মাসিউটিক্যালে স্টার্চ লাগে, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে লাগে, খাদ্য ফুড ইন্ডাস্ট্রি যেটা, সেগুলো তো পটেটো স্টার্চ দ্বারা অপরিহার্য, না হলে হবে না।
জি জি
আমাদের তো শুধু পটেটোকে পটেটো হিসেবেই রাখা হয়েছে, মানে আলু
জি, চিপসেও কিন্তু এর ডিমান্ড রয়েছে।
চিপস যাচ্ছে, কিন্তু তারপরে আমরা আলুর মূল্য পাচ্ছি না কেন? আমরা শুধু একটা এই সবজি হিসেবে এটা ব্যবহৃত হলে এটা হবে না। ফলে আপনার কৃষিতে যে স্বয়ংসম্পূর্ণতার যে স্বপ্ন, সেটা আমরা হতে পারি না।
জি, আমরা স্বয়ংসম্পূর্ণ কিভাবে হব এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি।
কিন্তু ধন্যবাদ।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি। বিরতির পর আমরা আলোচনা করব যে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে, এবং এক্ষেত্রে আমাদের সাথে আবারও যুক্ত হবেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক KSM Mustafizur Rahman. দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে Business. দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক KSM Mustafizur রহমানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। যে মুস্তাফিজ ভাই, আপনি বলছিলেন যে কৃষি খাতে আমাদের এখনো পর্যন্ত স্বয়ং সম্পূর্ণতা আসেনি এবং এখনো আমদানি নির্ভরতা রয়েছে, বিশেষ করে কাঁচামাল থেকে শুরু করে সব ক্ষেত্রে বেশিরভাগই আমদানি নির্ভরতা। এটি কমানো যায় কিভাবে?
হ্যাঁ, ধন্যবাদ। যেমন দেখুন, আমরা উৎপাদনের জন্য যেগুলো উপকরণ সেগুলো অনেকটা আমাদের আমদানি করে আনতে হয়। আবার কৃষি ফসল যেটাকে এসেনশিয়াল কমোডিটি, নিত্য প্রয়োজনীয় যেগুলো খাদ্যদ্রব্য, যেমন ধরুন ডাল, তেল, মশলা জাতীয় ফসল, চিনি, তুলা এগুলো কিন্তু অনেক পরিমাণে ইম্পোর্ট করতে হয়।
হুম
রাসায়নিক সার তো ধরেন আসে, যদি ইম্পোর্ট তালিকার মধ্যে আসেন, আমি যে 4-5টার নাম বললাম এগুলো অনেক।
হুম এর বিকল্প কি?
যেমন তেলের কথা বিকল্প যদি বলেন, যেমন ধরুন খাদ্য ভোজ্য তেল যেটা এডিবল অয়েল, আমাদের দেশে প্রায় 5 কোটি মেট্রিক, 5 মানে 4 কোটি 70 লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন। এই ধানের যে তুষ, যেটা এর যে খোসা শেল, এখান থেকেই একটা অংশ দ্বারা রাইস ব্র্যান্ড তৈরি হয়, যেটা আপনার জাপানে যে শতবর্ষ মানুষের সংখ্যা যেগুলো বেশি, তার গবেষণা করে দেখা গেছে যে তারা এই তেল জাতীয় খাবার এবং দুগ্ধ জাতীয় খাবার যে অঞ্চলে বেশি খায়, সঠিক তেল, রাইস ব্র্যান্ড, তাদের আয়ু, গড় আয়ু শতবর্ষের বেশি।
জি, হুম
এই তেলের কাঁচামাল আমাদের দেশে এমনি এমনি নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
আমরা সেটাকে বাধ্যতামূলক অথবা বাধ্যতামূলক, রাষ্ট্র তো যে কোনো জিনিস বাধ্যতামূলক করতে পারে।
জি,
আমরা যে প্রায় 22, 23, 25 লক্ষ মেট্রিক টন যে তেল আমরা আমদানি করি খাবার তেল, সেই মিল কলকারখানার মালিককেই 10%, 20%, 50%, 100% এইভাবে কনভার্সন করে আমরা কিন্তু একই জমির পরিমাণ পরিবর্তন না করে, কারণ রাইস তো আমাদের 70% জমিতে রাইস হচ্ছে, ধান হচ্ছে, এই ধান থেকে উৎপাদিত একটি বাই প্রোডাক্ট দ্বারাই আমরা কিন্তু একটা বিরাট অংশ খাদ্য তেল এবং নিরাপদ খাদ্য যেটাকে বলে, সেই তেল,
জি, জি, জি। আর কি কি বাই প্রোডাক্ট হতে পারে কৃষিখাতে?
এটা আপনার একটা মিল এখানে যেতে পারে, যেটা আমাদের র মেটেরিয়ালস রয়ে গেছে। ডালের ক্ষেত্রে আমাদের ভ্যারাইটির পরিবর্তন এবং হলো ম্যানেজমেন্ট প্র্যাকটিসে আমরা যে সমস্ত রাসায়নিক সার এখানে ব্যবহার করি, এর বাহিরেও রাসায়নিক সার আছে। আপনার মিটিংয়ে আমি বহুবার বলেছি, যেগুলো আপনার হলো মাইক্রোব বেস।
জি,
এখন মাইক্রো অর্গানিজম দ্বারাই আপনার সার তৈরি হচ্ছে, যেটা হলো জৈব সার, যেটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অর্গানিক। এটা আপনার মাটিতে মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটিস বাড়ায় দিচ্ছে। রাসায়নিক সারের ডোজ আপনার 50% কমানো সম্ভব।
জি,
তাহলে একদিকে আপনার রাসায়নিক সারের আমদানি কমে যাবে, আর একদিকে আপনার হলো এখানে ব্যবহার ফলনে বৃদ্ধি পাবে। ম্যানেজমেন্ট প্র্যাকটিসে এই পরিবর্তনটা এনে আমরা এগুলো ফসলের উৎপাদনশীলতা বাড়াতে পারি। চিনির ভ্যারাইটি, আমাদের যে ভ্যারাইটি আছে এই ভ্যারাইটি দ্বারা চিনি কল চালানো সম্ভব না। হয় চিনি কল বন্ধ করে দিতে হবে, অথবা এখানে আপনার রাইট ভ্যারাইটি অথবা সেমি প্রসেস সুগার নিয়ে এসে, সরকারের কাজ তো ব্যবসা না আসলে, সরকার যখনই বিজনেসে যাবে তখন কিন্তু ওই বিজনেসটা স্বাভাবিক প্রবাহটা থাকবে না। যেমন ডাল যেমন আমদানি করে নিয়ে আসা হচ্ছে, দেখেন খোসা সহ ডাল নিয়ে এসে এই খোসা ছাড়ানোর জন্য আবার আর এক দেশের ফ্যাক্টরি থেকে খোসা ছাড়ানো হচ্ছে।
জি, হুম
তাহলে আমরা যদি এটা শুনতে হয় খোসা, যেহেতু আমরা টিসিবির মাধ্যমে আমাদের সাধারণ অনগ্রসর মানুষকে আমরা কম দামে দিচ্ছি, খোসা সহ খাইলে তো সমস্যা নেই। এটা যারা ফুড নিয়ে যারা গবেষণা করে তারা বলবে যে এটা কোনো সমস্যা নেই। আমরা অথবা আমাদের দেশেরই আমরা আমাদের দেশের যে সমস্ত মিল কলকারখানা আছে যারা খোসা ছাড়া এই ইন্ডাস্ট্রিটা গ্রো করতে পারে, এদের সঙ্গে সরকারি ক্রয়কারী সংস্থা যারা, তারা কিন্তু এগ্রিমেন্ট করে এটা করতে পারে।
জি জি, এক্ষেত্রে আমাদের হাতে আর সময় আছে 2 মিনিট।
এখানেও নজর দেওয়ার বিষয় আছে।
আপনার কাছে জানতে যাচ্ছি, আপনি বারবার বলছেন সরকারের পক্ষ থেকে সহযোগিতার কথা। আমদানি নির্ভর অর্থনীতি হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। এক্ষেত্রে বাংলাদেশের অর্থনীতি আমদানি নির্ভরতা কমিয়ে রপ্তানি নির্ভরতা বাড়ানোর জন্য সরকারের পক্ষ থেকে কি সহযোগিতা করতে পারে, বিশেষ করে এনবিআর কি সহযোগিতা করতে পারে?
প্রথম কথাই হলো, দেশে যদি উৎপাদনমুখী শিল্পের দিকে যান, আমাদের তো এখন 100 বিলিয়ন প্রায় ইম্পোর্ট করি আর রপ্তানি তো অনেক পেছনে আছে। আমি যদি এটা ঘুরাতে চাই তাহলে এখানে সবার আগে ট্যারিফ ব্যারিয়ার যেগুলো আছে, এনবিআর এর যেগুলো কাজ, এটা কর নীতিতে সংস্কার করতে হবে। অনেক জায়গায় অনেক ভুল ক্রমে অথবা কোনো বাণিজ্যিক সংগঠনের প্রভাবে অথবা সিন্ডিকেশনে এখানে ধরেন কাঁচামালের ওপর, যেমন পেস্টিসাইডের কাঁচামালে যে সহায়ক উপাদান যেগুলো, সেখানে 58% পর্যন্ত ডিউটি আছে। এখানে কিন্তু মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় তার বাজেট বক্তৃতায় সুস্পষ্ট বলেছেন যে কাঁচামালের উৎপাদনের যেগুলো যা কিছু থাকে এর উপরে শুল্ক থাকা যাবে না, জিরো হতে হবে।
জি জি
এরকম আপনি অনেক জায়গায় একটা একটা করে ধরে আবার আমাদের কর নীতিটা সংস্কার করতে হবে যাতে উৎপাদনমুখী এবং রপ্তানিমুখী শিল্পের দিকে যায়। এই জন্য একটা একটা করে ধরে আমরা কৃষি দিয়ে শুরু করতে হবে।
জি
আপনার অর্থনৈতিক রূপান্তরটা একদম পুরোপুরি কৃষি দ্বারা শুরু করতে হবে। তাহলে যে দেশে যে সম্পদ আছে আপনি সেটাকে আগে ব্যবহার করেন।
জি
আমাদের ধান আছে, ধানের কুড়া থেকে রাইস ব্র্যান্ড করেন। আমাদের এখানে যে সমস্ত ফসল আছে তার দ্বারা যেগুলো লাভজনক শিল্প করা যায় সেটা করেন। রাসায়নিক সার যেগুলো এখানে উৎপাদন করা যায় সেগুলোকে আমরা উৎপাদনের চেষ্টা নিতে পারি।
জি
কিছু আছে উৎপাদন করা যাবে না, এটা খনিজ, যে দেশে প্রাকৃতিকভাবে পেয়েছে, মিউরেট অফ পটাশ, এটা রাশিয়া চায়নাতে আছে, আমাদের ওই দেশ থেকে আনতে হবে। কিন্তু বিকল্প পন্থা লোকাল ইন্ডাস্ট্রিকে সাপোর্ট দেওয়া ছাড়া আপনি অর্থনীতি স্বয়ংসম্পূর্ণ করতে পারবেন না।
জি, আমরাও সেটা ভাবছি। জি
এলডিসি গ্রাজুয়েশনের পরে আর লোকাল ইন্ডাস্ট্রি আপনি করতে পারবেন না। হয় জয়েন্ট ভেঞ্চার করতে হবে, অথবা এখনই যেটুকু সুযোগ আছে এই সুযোগে একটা একটা করে ধরে আমাদের লোকাল ইন্ডাস্ট্রিকে সাপোর্ট।
জি জি, আইটেম বাই আইটেম আমাদের শুল্কের হার পুনরায় নির্ধারণ করতে হবে, জিরো ডিউটিতে আমাদের কাঁচামাল আমদানির সুযোগ দিতে হবে এবং সরকার এক্ষেত্রে যদি নীতি সহায়তা করে তাহলে কিন্তু ব্যবসা ফ্লারিশ করতে পারবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদের দর্শক শ্রোতা।